আসসালামু আলাইকুম। এত পরিমাণ মানুষ আসলে বলার বাহিরে যে আমি আপনাদেরকে দেখাই। আমি এখন কাবার গোল চত্বরে বসে বসে ভিডিও করতেছি। তাওয়াফ শেষ করে ওমরা আমি সকালেই পালন করছি। তো আসলে মূলত এত পরিমাণ মানুষ যেটা আসলে কখনো কল্পনাও করি নাই যে এত মানুষ এখন বর্তমানে কাবার গোল চত্বরে। এখন রাত বাজে, আমি আপনাদেরকে দেখাই এখন রাত কয়টা বাজে। এখন রাত বাজে প্রায় দশটা ছয়ত্রিশ, দশটা ছয়ত্রিশও চেষ্টা করে পাথরে চুমা দিতে পারি নাই। তবে কাবার যেই দরজা সেটা ধরার সৌভাগ্য হয়েছে, কাবা ধরার সৌভাগ্য হয়েছে। কিন্তু আসলে পাথরে চুমা দেওয়ার খুব ইচ্ছা ছিল যে অনেক বছর হয়েছে, আমি সতেরো বছরে একবারই পাথরে চুমা দিছি, আর দেওয়া আমার পক্ষে সম্ভব হয় নাই। তো আজকে অনেক চেষ্টা করছি যে পাথরে চুমা দিব বা একটু পাথরে চুমা দেওয়ার আগ্রহ ছিল, কিন্তু আসলে অনেক পরিশ্রমের পরও চেষ্টা করে দিতে পারি নাই। ইনশাল্লাহ আবার হয়তো নেক্সট টাইম কখনো আসলে চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল সাথে যুক্ত আছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই হেরামের বা জেরা, মক্কা, মদিনা অনেক ধরনের আপডেট অতি দ্রুত আমাদের চ্যানেলে চলে আসবে আশা করি ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে সবগুলা তথ্য আমি জেনে শুনে হয়তো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা এখন এই মক্কাতে আসতে চাইতেছেন, আসলে প্রচুর পরিমাণ জাম। আপনি পাঁচ দিনের প্যাকেজে আসতে পারেন। আমি কিন্তু অলরেডি পাঁচ দিনের প্যাকেজে এসেছি। এই পাঁচ দিনের প্যাকেজের মধ্যে দুই দিন মক্কাতে, দুই দিন মদিনাতে। ইনশাআল্লাহ প্যাকেজটি খুব ভালো হয়েছে। আর এই পাঁচ দিনের প্যাকেজ হইলে দেখা গেছে অনেক জায়গায় ঘোরা যায়, অনেক কিছু দেখা যায় এবং হেরামে আসি ভালোভাবে তাওয়াফ করা যায়। ওমরা শেষে তাওয়াফ করার আরেকটা সুযোগ থাকে, সেটা খুবই সুযোগ, মানে এত সুযোগ ওমরা শেষে তাওয়াফ করা। আসলে অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আপনি কি ভিডিও করার জন্য গেছেন। আমি দেখুন সব সময় আমার প্রবাসী ভাইদেরকে তথ্য দিই। আরেকটি কথা হচ্ছে, আমি সর্বপ্রথম ওমরা শেষ করি, ওমরা শেষ করার পরে তাওয়াফ করি, তাওয়াফ করি এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করি। এটা হচ্ছে আমার সিস্টেম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব, রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ। এখন এই মুহূর্তে আছি আমি মক্কা মনোয়ারা, মানে আমি রিয়াদের প্রবাসী, এজন্য আসলে আমার রিয়াদের কথা চলে আসে। তবে আমি এখন এই মুহূর্তে আছি মক্কাতে। এই যে হেরাম শরীফে আছি, হেরামের একবার কাবার গোল চত্বরে আছি। আল্লাহ হাফেজ।